সংগ্রাম,অভয় ও অমৃত।।মহাবিপ্লবীর মহামন্ত্র। ব্রহ্মচর্য আপোষহীন সংগ্রাম ও বিপ্লবের সপক্ষে মানসিকতা সৃষ্টি করে। দেহ মন প্রাণের বীর্য উচ্ছ্বসিত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, দুনিয়াকে উলট পালট করে দিতে চায়। ভিতর ও বাইরের শত শত বাধার সঙ্গে নিরন্তর লড়াই করতে করতে ব্রহ্মচারী সহজেই সংগ্রামে পটুত্ব অর্জন করে। কি মানসিক সংগ্রাম করেই না ব্রহ্মচর্য অটুট অক্ষত রাখতে হয়, তা প্রতিটি ব্রহ্মচারী মর্মে মর্মে জানেন। নিজ লক্ষ্য সম্পর্কে ব্রহ্মচারী সদা সর্বদা সজাগ ও সচেতন। সেই লক্ষ্যের যা কিছু প্রতিবন্ধক বা প্রতিকূল, ব্রহ্মচারী তা সর্বপ্রযত্নে পরিহার করেন। সেগুলি যদি তার পথে এসে বাধা সৃষ্টি করে, তবে ব্রহ্মচারী লড়াই করে সেগুলিকে পর্যুদস্ত করেন। কোনো অবস্থায় অব্রহ্মচর্যের সঙ্গে ব্রহ্মচারী আপোষ করেন না। জীবনের পরম লক্ষ্য পরমেশ্বরকে যখন স্থির অপলক দৃষ্টি দিয়ে চিনতে পেরেছেন, তখন ব্রহ্মচারী নিজ জীবন বা মৃত্যুকে সেই লক্ষ্য লাভের তুলনায় তুচ্ছাতি তুচ্ছ মনে করেন। অন্যায়, অবিচার, অত্যাচার, ব্যভিচারের বিরুদ্ধে ব্রহ্মচারীরাই সর্বপ্রথম মাথা তুলে দাঁড়ান, বীর দর্পে প্রতিবাদ জানান, জীবন ধন মান তুচ্ছ করে তা প্রতিরোধ করতে তারা অগ্রসর হন। পৃথিবীতে এক নতুন দিগন্তের উদ্বোধন ঘটাতে এদেরই পাশে এসে সমভাবুক মানুষেরা জড়ো হয়ে বিপ্লবের পরিকল্পনা এবং রূপদান করেন। বিপ্লবের মুখে কথায় কিছু হয় না, বিপ্লব মুখের কথায় আসে না। বিপ্লব আসে ঋষি প্রজ্ঞায় সত্যকে ঠিক ঠিক চেনার মধ্যে, তার জন্য জান কবুল করার মধ্যে, তার জন্য সকলকে উদ্বুদ্ধ, সংগঠিত, ঐক্যবদ্ধ করে মরণপণ লড়াইয়ে জয়লাভ করার মধ্যে। এই মানসিকতা এবং শক্তি সামর্থ্য একমাত্র ব্রহ্মচর্য প্রভাবেই সম্ভব। অন্য কোনো কৌশল বা সরল পথে আয়ত্ত করা সম্ভব নয়। পৃথিবীতে যত বড় বড় বিপ্লবীর আবির্ভাব হয়েছে, সকলেই নিজের জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ব্রহ্মচর্যের পরিপোষক জীবনযাপন ও জীবন সংগ্রাম করে এসেছেন। চরিত্র বল ছিল ইতিহাসের প্রতিটি মহাবিপ্লবীর সর্বশ্রেষ্ঠ মহামন্ত্র ও মহাস্ত্র।
রানা প্রতাপ, শিবাজি, আনন্দমঠের সন্তান দল, অনুশীলন সমিতি, যুগান্তর দল, ক্ষুদিরাম, মাস্টারদা, পুলিন দাস, সুভাষচন্দ্র, শ্রী অরবিন্দ প্রমুখ সকল বিপ্লবী ব্রহ্মচর্যের আদর্শের সবিশেষ শ্রদ্ধাশীল ও অনুগামী ছিলেন। পাঠ করলাম অমূল্য গ্রন্থ ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, মূল বিষয় মহা বিপ্লবীর মহামন্ত্র। ধন্যবাদ।